সিঙ্গারা পান, মিষ্টি পান, জর্দা পান, আগুন পান। এটা হলো বান্ধবী ভালবাসা পান, 30 টাকা।
বান্ধবী ভালোবাসা পান।
বাবা, এটা কি বান্ধবী ভালবাসা পানে কি কি দেন? বান্ধবী, এটা হলো বান্ধবী ভালবাসা পান।
জি,
এটার নাম এরকম বান্ধবী ভালবাসা পান রাখার কারণ কি?
এটা হিট দিয়ে বানানো হয়েছে। সবাই যদি সবকিছু ওই যে তালিকা দিয়ে আছে দেন, বিভিন্ন পদের আছে
না, এটা মানে এই পানটার বিশেষত্ব কি? অবশ্যই তো একটু স্পেশাল কিছু আছে, সেই স্পেশালটা কি বলা যাবে না?
হ্যাঁ,
কি কি মশলা আছে?
এই যে মশলা মশলা বিভিন্ন পদে ভাই।
এটার দাম রাখেন 30 টাকা, বান্ধবী ভালবাসা পান। এছাড়াও আপনার কাছে অনেক পানের মূল্যের তালিকা: জর্দা পান 10 টাকা, মিষ্টি পান 10 টাকা, সিঙ্গারা পান 20 টাকা, বান্ধবী ভালবাসা পান 30 টাকা, মশলা পান 40 টাকা, পিঠা পান 50 টাকা, হাসি পান 60 টাকা, আগুন পান 70 টাকা, খুশি পান 80 টাকা, পদ্মা খিলি পান 90 টাকা, লেডিস পান 100 টাকা, ভালবাসা পান 120 টাকা, শাহি পান 150 টাকা, বাদশাহী পান 170 টাকা, ডিসকো পান 251 টাকা। এই সবগুলা যে লেখা আছে সবগুলাই পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, সব কাছে পাওয়া যায়।
এখন অ্যাভেলেবেল আছে সবগুলাই?
জি ভাইয়া, সমস্যা নাই।
আপনারা আসছেন কোত্থেকে?
সালথা থেকে, ফরিদপুরে।
আচ্ছা, ফরিদপুরেই, মানে মেলা মেলা মেলাই করেন না?
হ্যাঁ, মেলাই।
মেলা মেলাই করেন। আচ্ছা, ভাইয়ের কাছে মশলার খালি মশলার মশলা, এই সবগুলাইতে তো মশলা না, বিভিন্ন পদের। এই ফরিদপুরে জানেন যে গৌরগোপাল আঙিনার অনুষ্ঠান শুরু হচ্ছে, সেই উপলক্ষে মেলা শুরু হবে, শুরু হয়েছে অলরেডি। সেই মেলায় কিন্তু আসে এই ছিল এই পানের দোকান। ভাইয়ের একটা বিষয় ভালো লাগছে, অনেক জায়গায় পান দেখা যায়, কিন্তু ভাইয়ের কাছে একটা নতুন ইয়া দেখলাম, এটা হলো বান্ধবী ভালবাসা পান, আর একটা আছে ভালবাসা পান, ডিসকো পান। মাত্রই আসলাম, দেখি একটু ঘোরাঘুরি করে নাস্তা করে তারপরে অত বান্ধবী ভালোবাসা পানটা কি এটা একটু টেস্ট করবো। সদরঘাটের খিলি পান, ভাইয়ের দোকানের নাম হচ্ছে সদরঘাটের খিলি পান। ভাইয়ের বাড়ি ফরিদপুরের সালতাতেই, আসলে মেলাতেই আসলে তার দোকান থাকে।